এই বাউসিট গাড়িটা এই দিলাম হলো শালিদা ব্র্যান্ডের চৌষট্টি বল একশো আটষট্টি এম্পিয়ারের একটি লিথিয়াম ইউন্ডি গাড়ি। আপনার দেখেন অনেক জনপ্রিয় একটি গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি। এখানে চায়না আপনারা এই চাকাগুলো কিন্তু আমরা আলোচনা সাপেক্ষে বাউসিট গাড়ি। এখানে তিনজন, দুই, এখানে তিনজন, সামনে ড্রাইভার সহ তিনজন, পিছন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আলহামদুলিল্লাহ আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে একটি ইউন্ডি কোম্পানির স্টার ডোইডো বাউসিট গাড়ি বিক্রি করলাম আমার এই ভাইয়ের কাছে। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
তো ভাইজানের নাম পরিচয় দিয়ে কথা বলেন।
আমার নাম মোহাম্মদ সেলিম, বাড়ি আমাদের করিমগঞ্জ আইলা পৌরসভায়। আমি আরো বাইরের কাছ থেকে গাড়ি নিয়েছি, ভালো লাগছে, আরো নিচ্ছি।
জি, আজকে ওনাকে আমি একটা ইউন্ডি কোম্পানির স্টার ডোইডো অরিজিনাল চায়না একটি গাড়ি দিলাম, বাউসিট গাড়ি। আপনারা জানেন যে বাউসিট গাড়ি বর্তমান বাজার বাজারে অনেক জনপ্রিয় একটি গাড়ি। তো এই গাড়িটা আজকে দিলাম। তো আপনাদের সামনে আমরা এর আগে আমার কাছ থেকে তার বড় ভাইয়ের জন্য, এই যে সেলিম ভাইয়ের জন্য একটা গাড়ি নিছিল, এই ইয়াও গাড়ি আপনার ডোইডো উল্টা সিটের গাড়ি নিছিল শালিদা ব্যাটারি দিয়ে। তো ভাই আজকে আপনি এই গাড়িটা কত কিনলেন আপনি একটু বলেন?
শালিদা ব্যাটারি নিয়েছি আমাদের তিন লাখ তিরিশ হাজার টাকা।
বাকি আছে কোনো?
না নগদ হ্যান্ড ক্যাশ,
কোনো বাকি নাই। তিন লক্ষ তিরিশ হাজার টাকা দাম এই গাড়িটা। অনেকেও ভাবতে পারেন এত টাকা দাম কেন? আমরা আসলে আপনারা দেখেন আমরা এই বাউসিট গাড়িটা এই দিলাম হলো শালিদা ব্র্যান্ডের চৌষট্টি বল একশো আটষট্টি এম্পিয়ারের একটি লিথিয়াম ব্যাটারি।
ব্যাটারি ভালো,
এই লিথিয়াম ব্যাটারি দিয়ে এই গাড়িটা আপনারা অন্তত একশো সত্তর থেকে দুইশো কিলোমিটার পর্যন্ত আপনার গাড়ি চলে, কিন্তু রাস্তা অনুযায়ী, সব রাস্তায় সমান না, একটু কম বেশি হয়ে থাকে। তো আপনারা এই গাড়িটা অনেকেও অনেকেও মানে এক দেয় এই গাড়ি দুই লক্ষ ষাট হাজার, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মানে অনেকে দুই লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করে পানির ব্যাটারি দিয়ে। তো যদি এই গাড়িটা আমাদের কাছ থেকে পানির ব্যাটারিতে নেন, সেই সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারবেন দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা মিনিমাম প্রাইস, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার। কেন এত টাকা দাম বেশি আমাদের গাড়ি? অনেকেও বলে যে আপনাদের গাড়ির দাম বেশি হয়ে দাঁড়া, কিন্তু আসলে আমরা যে গাড়িটা বিক্রি করছি এই গাড়িটা হলো একদম অরিজিনাল চায়না ইনপুটের গাড়ি।
অরিজিনাল
অনেকেও আছে বলে যে ভাই আপনার ইনপুটের গাড়ি, সবাই বলে ইনপুটের গাড়ি, কিন্তু আসলে ইনপুটের গাড়ি কেউ আপনার দুই লক্ষ ষাটের নিচে কেউ দিতে পারবে না। মিনিমামও যদি দেয় কেউ, সেক্ষেত্রে আপনার দুই লক্ষ ষাট দিয়ে দেওয়া লাগবে, যদি ভালো পানির পাঁচটা ব্যাটারি হয়। আমরা এই গাড়িটা বিক্রি করলাম এই ভাইয়ের কাছে। আমি ভিডিওতে বলতেছি, যদি কেউ বলে যে গাড়ির মধ্যে একটা নাট আছে বাংলা, সে আমাকে রিটার্ন করবো, যে কোনো মুহূর্তে রিটার্ন করবো। তো দেখেন আমরা এই গাড়িটা বিক্রি করলাম। হ্যাঁ, ইউন্ডি গাড়ি আপনার দেখেন অনেক জনপ্রিয় একটি গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি। এখানে চায়না যে এই যে দেখেন এখানে যে সিঙ্গেল লাইট, হ্যাঁ আপনার সিঙ্গেল লাইটে এই যে এই দেখেন, হ্যাঁ সিঙ্গেল লাইট দিলে এখানে বাইরে আর পার্কিং দিলেও আপনার এখানে লাইট জ্বলবে। এটা নতুন মডেল, ঠিক আছে, ঠিক আছে।
আপডেট।
তো আপনারা এই চাকাগুলো কিন্তু আমরা আলোচনা সাপেক্ষে চারোটা চাকাই তাদেরকে চেঞ্জ করে দিছি আলোচনা সাপেক্ষে, যুবরাজ টায়ার। হ্যাঁ, তো আপনারা যারা এরকম নিতে চান একদম অরিজিনাল গাড়ি, আপনারা দেখেন এই যে বর্তমান মডেলের এই গাড়ির সাথে এই যে স্পেয়ার চাকাটা আমরা চেঞ্জ করে দিচ্ছি। এই যে স্পেয়ার চাকা, এখানে জগ আছে, গুডি আছে, বৃষ্টির জন্য পর্দা, পাওদানি সব, এখানে যে ফ্যান আছে ড্রাইভারের জন্য। হ্যাঁ, তো এইগুলা গাড়ি আপনার একদম অরিজিনাল চায়না গাড়ি। আর এই যে দেখেন বাউসিট গাড়ি, এখানে তিনজন, দুই, এখানে তিনজন, সামনে ড্রাইভার সহ তিনজন, পিছনে তিনজন, টোটাল নয় জন মানুষ অনায়াসে বসতে পারবো। আর এটা হলো বাউসিট গাড়ি, দুই সেকেন্ডে আপনার এই যে দেখেন বাউ, এই যে উল্টা সিট, অনেকে আছে এইভাবে বসে, হ্যাঁ, এখানে এখানে এইভাবে বসতে পারবো। কেউ আছে আপনাকে এই যে বাউসিট, হ্যাঁ, এই যে এই গাড়ি অনেক জনপ্রিয় একটি গাড়ি। তো আজকে এই গাড়িটা আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এই যে পর্দার মাঝে দেখেন এখানে ইউন্ডি ডোইডো এখানে লেখা আছে, হ্যাঁ, ইউন্ডি ডোইডো লেখা আছে। আর এখানে দেখেন এইগুলা এই যে পলিথিন দিয়ে মোড়ানো। আর প্রত্যেকটা গাড়ি আমরা আমাদের নিজস্ব লোগো, এই যে তামজিদ এন্টারপ্রাইজ লোগো দেয়া রাখি। হ্যাঁ, তো আপনারা যারা আমাদের কাছ থেকে এরকম চাই না, আমরা আপনারা যারা ভিডিও দেখেন আপনারা বুঝতে পারবেন যে আমরা সবসময় আমরা অরিজিনাল চায়না গাড়ি বিক্রি করি, আমরা কখনোই বাংলা গাড়ি বিক্রি করি না। এই পলের অরিজিনাল কিন পাওয়ার ব্যাটারি বর্তমান বাজারে অনেক সারা জাগানো এই কিন পাওয়ার ব্যাটারি পলের, এই ব্যাটারি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর বিভিন্ন কোয়ালিটির এগুলো সম্পূর্ণ হলো লিথিয়াম ব্যাটারি। হ্যাঁ, এগুলো হলো সম্পূর্ণ লিথিয়াম ব্যাটারি। প্রত্যেকটা লিথিয়াম ব্যাটারি আমাদের যে কোনো ধরনের লিথিয়াম ব্যাটারি নিতে পারবেন। আর এখানে সারি সারি ভাবে বিভিন্ন ধরনের লিথিয়াম ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই সব গাড়ি কিনতে হলে আপনারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম তামজিদ এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। আমাদের কাছে আপনারা ইউন্ডি, সানডে, ডয়ডো, আরবা ব্র্যান্ডের গাড়ি, সব ধরনের গাড়ি আপনারা পেয়ে যাবেন। তো আমাদের এখানে এই যে দেখেন আরো কালেকশন আছে, অনেকে আছে এই যে আরবা গাড়ি, অনেকে আছে আরবা গাড়ি নিবেন, আরবা গাড়ি নিতে পারবেন। এখানে সানডে, ডয়ডো, ইউন্ডি সব ধরনের গাড়ি আমাদের শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এই যে, এই যে গাড়ি, এই গাড়ি, এই গাড়ি।
তো আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ, করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত।